খ খয়ে কাকাতুয়ার মাথায় জটি খ খয়ে খেকশিালি পালায় ছুটি গো গোয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ গোয়ে খুকু পাখি ডাকছে গাছে উম নৌক মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জল জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানায় ইযো ইযো চরে নাচে দুই ভাই টয়ে টিয়া পাখির ঠোট্টি লাল ঠয়ে দাদার শুকনো গাল ডুলি কাঁধে বেহারা যায় ঢুলি ভায়া ঢোলক বাজায় পডে পরে তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে দ দয়ে দাদো বলে বাড়ি চল ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফা হতে জল পডে ব বয়ে বুলবুলিটের মুক্তি কালো ভ ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো